আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো video দেখবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। আর ভিডিওর কোনো অংশ যদি সামান্য পরিমাণ ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন আর পুরো video দেখে একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। এই যে দুইটা ছোট বোন দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আমার খালাতো বোন, মানে আমার খালা শাশুড়ির মেয়ে। আর আমার ছেলে আছে, তারপর আমার আছে দেবর, আমার হাজব্যান্ড। তো সবাই মিলে কিন্তু আমরা ঈদ মেলাতে ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাওয়া মানে ঈদের সময় বাহিরে ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, এগুলো কিন্তু খুবই মজার। আর এই যে আমরা একটা চটপটির দোকানে চলে এসেছি, এখানে কিন্তু ফুচকাগুলো অনেক মজার ছিল। তো যেহেতু আমার ফুচকা পছন্দ, তো সবার আগে কিন্তু আমি ফুচকা অর্ডার করেছি। যে সকল আপু ভাইয়ারা কন্টিনিউ আমার video দেখেন, তারা কিন্তু গতবার রোজার ঈদে যে আমার শ্বশুরবাড়িতে ঈদ করেছি, সেখানে কী কী করেছি, কোথায় ঘুরতে গিয়েছিলাম, সবটাই কিন্তু ভিডিওতে শেয়ার করেছিলাম আর সবটাই কিন্তু আপনারা দেখেছেন। আর এখনও কিন্তু আমি কুষ্টিয়াতে এসেছি। আর এই যে আমার ননদ দেবর সবাই মিলে কিন্তু ঘুরতে এসেছি। তো ফুচকা খাওয়া হয়েছে, তারপর কিন্তু ঈদ বাজার মেলা আমরা এখানে চলে এসেছি। আর মেলাতে কি কি ছিল এবং কি কি কেনাকাটা করেছি সব কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তাই আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। মেলাতে ঘুরতে আসলে কার কি কেনাকাটা করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে যেটা ভালো লাগে, আমি কিন্তু সবসময় মেলাতে গেলে এখন বিয়ের পর আমি সংসারের জিনিসগুলো কিনতে পছন্দ করি। এই যে বাবুই পাখির বাসাগুলো তৈরি করেছে অনেক সুন্দর করে, আসলে এত সুন্দর করে তৈরি করেছে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের ভাই বলেছে কেনার জন্য, পরে দাম চেয়েছিল বেশি, এজন্য কিন্তু আর আমি কিনি নাই। মেলাতে কিন্তু বাচ্চাদের অনেক রকমের খেলনার দোকান থাকে। তো আমার ছেলে মেয়ে এসে তো ওদের মাথা নষ্ট হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিবে বুঝতে পারে না। তো ওর বাবাকে নিয়ে এক একবার এক এক দোকানে যাচ্ছে। যাই হোক, ওরা কিন্তু ওদের নিয়ে ব্যস্ত ছিল। আমি আমার ননদ সবাই মিলে কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে ভিডিওতে শেয়ার করব জন্য কিন্তু video করছিলাম। ফুল আমার অনেক পছন্দ। আমি মনে করি যে ফুল পছন্দ করে না এরকম মানুষ কমই আছে। আমার মতো হয়তো বা অনেক আপু ভাইয়ারা ফুল পছন্দ করেন। তো ফুলের দোকানে ফুলগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছিল, যার জন্য একটু video করেছি।
মেলাতে কুকারিজের বেশ কয়েকটা স্টল ছিল, তো আমার কাছে যে স্টলগুলোতে ভালো লেগেছে সেখান থেকে কিন্তু আমি কিছুটা জিনিস কেনাকাটা করেছি। অনেক কিছুই পছন্দ হয়েছে কিন্তু কেনাকাটা করা হয়নি, যেহেতু আমি কুষ্টিয়াতে আছি, আবার ঢাকায় চলে আসতে হবে। তো ব্যাগ ভারী করা আপনার ভাই একদমই পছন্দ করে না, যার জন্য কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই কেনাকাটা করেছি। আর আমার ছেলে মেয়ে কিন্তু তাদের পছন্দ করে অনেক কিছুই কেনাকাটা করেছে। আমার ছেলে মেয়ে আর আমার ননদ এখানে কিন্তু সবাই পছন্দ করে কেনাকাটা করতেছিল। তো আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম আর video করছিলাম। মেলাতে এসে এরকম ছোট ছোট জিনিসগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়েছে। ছোটবেলায় যখন মেলাতে গিয়েছিলাম তখন এরকম কত কিছু কেনাকাটা করেছিলাম, আর এখন কিন্তু আমার ছেলে মেয়েকে নিয়ে মেলাতে ঘুরতে এসেছি আর ছেলে মেয়ের জন্য পছন্দ মতো কেনাকাটা করছি। ছোট বড় সব মেলাতেই কিন্তু এরকম স্টল থাকে, আর এরকম করে একদম সামনের উপরে আপনাদের রুটি বানিয়ে দেখিয়ে দিবে। তো এখানে রুটি মেকার আর বিভিন্ন রকমের কাঠের জিনিস ছিল, অনেক বেশি ভালো লেগেছিল সব কিছু আমার কাছে। ওই যে বলেছিলাম না, আমার ছেলে মেয়ে মেলাতে আসলে যেটা করে কোনটা ছেড়ে কোনটা নিবে বুঝতে পারে না। তো এই যে পছন্দ করেই যাচ্ছে, কেনাকাটা করেই যাচ্ছে, এক একবার এক একটা পছন্দ হচ্ছে। তো আমার দুইটা ননদ, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু ওখান থেকে কেনাকাটা করতেছিল। এটা ছিল একটা স্টল যেখানে বিভিন্ন রকমের perfume, scent, body spray collection ছিল। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। যে সকল আপু ভাইয়েরা কন্টিনিউ আমার video দেখেন, ভালোবেসে subscribe করে পাশে আছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য আপনারা অল অপশন চালু করে রাখবেন। ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু রাত 1টা বাজে। তো দেখা যাচ্ছে যে আমার আসলে কথার মাঝে কিংবা কোনো কিছুর মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। মেলাতে ঘুরতে আসলে ছোট জিনিসগুলো কিনতে অনেক বেশি পছন্দ করি, ভালোবাসি। তো ব্যান্ড, চুড়ি, ক্লিপ এগুলো কিন্তু কিনবই। আর পাশাপাশি কুকারিজের কিছু জিনিস থাকে যেগুলো আমার সবসময় কিনতে ভালো লাগে, তো সেগুলো কেনাকাটা করি। এখন আমি হাতে চুড়ি পরে দেখছি যে কোন চুড়িটা আমার কাছে ভালো লাগছে। তো পরে কিন্তু আমার ননদ, আমি সবাই কিন্তু একরকমের কালারের চুড়ি কিনে নিয়েছিলাম। আর আমার ছেলে কি কি কেনাকাটা করেছে সেটা কিন্তু প্যাকেটে করে ও ঠিক করে নিচ্ছিল। তো এই যে মেলাতে যে সব জিনিস ঐতিহ্য হিসেবে থাকে তার মধ্যে এটা একটা, এই যে কাটার সেট। তো আমি কিছুটা সময় video করে নিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
পুরো কাটার সেটটার দাম ছিল মাত্র 500 টাকা। আর মাত্র 500 টাকায় যে এত সুন্দর করে বিভিন্ন রকমের সবজি কাটিং করা যায়, তো দেখে কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল। আর ঢাকাতে যখন মেলা হয়েছিল তখন কিন্তু আমি এরকম একটা সেট কিনে নিয়েছিলাম, যার জন্য কিন্তু আর কেনা হয়নি। তবে video করেছি, যদি কখনো আপনাদের মেলাতে যাওয়া হয় কিংবা মার্কেটেও কিন্তু পাওয়া যায়, আপনারা পছন্দ করে নিতে পারেন। eid মানেই আনন্দ, eid মানেই হাসি খুশি। আমার ছেলে মেয়ে কিন্তু সুস্থ ছিল না, তারপরেও কিন্তু তাদেরকে নিয়ে এই যে একটু ঘুরতে এসেছি যেন তাদের মনটা ভালো হয়। তো মেলাতে ঘুরেছি, তারপর বাইরে আমরা নাস্তা করেছি, ফুচকা খেয়েছি। এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিডিওতে একটু কুষ্টিয়া শহরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেলা থেকে বাড়িতে চলে এসেছি আর এখন কিন্তু সবাই ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে সবাই একসঙ্গে বসে গল্প করতেছিলাম। তখন কিন্তু আপনাদের ভাই, তারপর আমার এই যে খালা শাশুড়ির দুইটা মেয়ে, আমার ছেলে, সবাই মিলে খেলতে বসেছে। আসলে এই খেলাটা আমি কখনো খেলিনি, ওরা কিন্তু যতটা আনন্দ সহকারে খেলেছে আমি শুধু বসে বসে দেখেছি, খেলার কিন্তু সেরকম কিছুই বুঝিনি। যাই হোক, আপনাদের কাছে যদি এই খেলাটা পরিচিত হয়ে থাকে তাহলে তো আপনারা বুঝে গিয়েছেন। ভিডিওতে কিংবা আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আবারও একবার আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আজকে প্রথম আমার video দেখেছেন প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা পুরো video দেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।